গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দিনটা কীরকম কাটলো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। সকাল সকাল বেরিয়ে পড়েছি এখন বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আর তার আগে বাঁকুড়া ঢুকেছিলাম, বাঁকুড়া গিয়ে মেয়েকে নিয়েছি সাথে, আর তারপর মা মেয়েতে মিলে বেরিয়ে গেলাম বিষ্ণুপুর। আর অনেক দিন আসিনি, এখানে রাস্তাটা একদম চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন সরাসরি স্টেশনের পাশ দিয়ে আমরা বিষ্ণুপুরে ঢুকে যেতাম, এখন ওখানটায় হয়ে গেছে একটা উড়ালপুল। তো চলো আমরা এই উড়ালপুলের ওপর দিয়ে যাচ্ছি। আর তারপরে যাচ্ছি, পুরোটা আমাদের নতুন লাগছে, অচেনা লাগছে একদম। তো মনে হচ্ছে বিষ্ণুপুর যেন কত বছর আসিনি। আর সত্যি কথা আসাও হয়নি অনেক বছর, বোধহয় 2-4 বছর তো হলোই আসিনি। তো বেশ ভালো লাগছে। আর সবাই মিলে এলে ভালো লাগতো, কিন্তু ছেলেকে তো আনতে পারিনি, আমি আর মেয়েই চলে এলাম। এটা একটা হঠাৎ প্রোগ্রাম, তো কেন যাচ্ছি সেটাও তোমার সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো। তো চলো, এখন আমরা বুঝতেই পারছি না কোনটাতে যেতে হবে, এখন লোকজনকে জিজ্ঞেস করে যেতে হচ্ছে। যেন এই প্রথম এসেছি বিষ্ণুপুর, এরকম অবস্থা হয়ে গেছে। আশেপাশে সবাইকে জিজ্ঞেস করছি কোনটা দিয়ে ঢুকবো। উড়ালপুল তো আমরা টপকে পেরিয়ে গেছি অবশ্যই, তো এরপরে কোনটা দিয়ে এন্ট্রান্স নেবো সেটাই ভাবছি। তো বোধহয় বাঁ দিকে আমাদেরকে মোড়টা নিতে হবে। তো যাই হোক চলো। আর এখানে এই যে দু একজনকে জিজ্ঞেস করা হচ্ছে, আর ট্রাকটা এখানে এমনভাবে সাইডে সাইডে লেগেছে বুঝতেই পারছি না কোন দিক দিয়ে যাবো। আমাদের যে ড্রাইভার এসেছে সেও এসেছে নতুন, একে অন্যবার আনা হয় নাই, প্রথম এনেছি ওকে আমি। আর এনে মনে হচ্ছে এখন ভুলটাই হয়েছে, কেননা যার সাথে বরাবর আসি তার একটু কাজ ছিল, ওই জন্য নতুন ড্রাইভার নিয়ে আসতে হয়েছে। তো যাই হোক চলো, বিষ্ণুপুর এমন কিছু দূরে না, নিশ্চয়ই পৌঁছে যাব। এখান থেকে আমরা একটা টার্ন নিলাম, আর এরপরে এখান থেকে যাব আমরা সোজা বিষ্ণুপুরে ঢুকে যাব। এখান থেকে এই রাস্তাটা ধরলে আমরা বিষ্ণুপুর শহরে পৌঁছে যাব। এভাবেই ওভারব্রিজটা করা আছে। ওভারব্রিজ থেকে নেমে অনেকটা এসে তারপরে তোমাকে ডান দিক দিয়ে, সরি বাঁ দিক দিয়ে বেরোতে হচ্ছে। বাঁ দিক দিয়ে গেলে বিষ্ণুপুর শহরে ঢুকে যাব। তো এলাম যখন অবশ্যই মা ছিন্নমস্তা মন্দিরে পুজো দেবই। তো চলো আমরা এখানে মন্দির চত্বরে পৌঁছে গেছি। আর যেহেতু এতটা এলাম অবশ্যই তো পুজো দিতেই হবে। তো মেয়েকে নিয়ে এসেছি, বললাম চল আমরা গিয়ে আগে পুজোটা দিয়ে দিই। তো চল এখন ভেতরে যাব। আর সেই মন্দিরটা কিন্তু পরিবর্তন হয়নি কিছু, সে আগে যেরকমটা দেখেছিলাম সেরকমটাই আছে। ভেতরে তো ছবি ভিডিও অ্যালাউ নেই, ওই জন্য করতে পারিনি। তো এখানে এসে একটা ছোট্ট হোটেলে আমরা ঢুকে আপাতত খেয়ে নিচ্ছি। আজকে খাবারে ছিল খুব নর্মালি খাবার, আর সেই সাথে ছিল একটু রুই পোস্ত, ওইটা দিয়ে খাওয়া যাবে, সবজিগুলো সেরকম কিছু ছিল না। তো যাই হোক, খিদে তো পেয়েছে দুজনেরই প্রচণ্ড রকম। তো চটপট খেয়ে নেবো, খেয়ে এখান থেকে বেরিয়ে আমরা যাব আর একটা জায়গায়, যেটা তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া চটপট সেরে নিই। আর যাই হোক না কেন ওই মাছটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। মাছটা কিন্তু অপূর্ব রান্না হয়েছিল, মাছ রান্নাটা খুবই ভালো হয়েছিল।
চলো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। কনিস্কে একটা শাড়ি কিনবো। আসলে এসেইছিলাম আমি শাড়ি নেবার জন্য, তো আমার দিদি থাকে পাশে, ওকে ডেকেছিলাম যে একটু আয় শাড়ি বেছে দিবি, কিন্তু ওই তো এলো না, ওর কাজ আছে। তো মা মেয়েতেই ঢুকে পড়ছি এখন আমরা কনিষ্কের ভেতরে যাবো। চলো ভেতরটা গিয়ে দেখি কী কালেকশান আছে। আর একটা আমার এরকম শাড়ি নেবার খুব ইচ্ছে ছিল, লাল পাড়ের মধ্যে সাদা শাড়ি, তো কোনটা নিয়েছি সেটা তোমাদের পরে দেখাবো। শাড়ি কেনা হয়ে গেছে আর আমরা আবার ফিরে আসছি। এবার আর বাঁকুড়া হয়ে যাব না, সোজা একটা শর্টকাট রাস্তা আছে যেটা আমরা খাতড়ায় গিয়ে উঠবো মোটামুটি, তো সেই রাস্তা ধরেই আসবো। ওভারব্রিজটা কিন্তু আমাদেরকে পেরোতেই হচ্ছে, এটা কম্পালসারি। তো এত সুন্দর করেছে না ওভারব্রিজের ডিজাইনটা, আমার খুব ভালো লেগেছে। আর এখন যেহেতু সূর্য একদম পুরো ডুবো ডুবো অবস্থা, অপূর্ব দেখতেও লাগছে। এখানে একটা খাবারের ছোট্ট গাড়ি আছে, ফুড কার্ট যেটাকে বলে, তো সেখান থেকে আমরা এখন নিচ্ছি এগরোল। তো আমি খাবো না, চিকেন রোল খাচ্ছে আমার ড্রাইভার বাবু আর আমার মেয়ে। আমি তোরা খেয়ে নে, তারপর গাড়িটা ছাড়বো, ওদের খিদে পেয়ে গেছে, আমার এখন অতটা খিদে পাইনি। তো চলো এখন এখান থেকে বেরিয়ে পড়বো আবার। চলো, আর এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, আমরা এখান থেকে যে রাস্তাটা জঙ্গলের পথ ধরেছি, এখানে ভিড়ভাট্টা একদমই নেই। রাস্তাটা জঙ্গলের মাঝখান দিয়ে হলেও একদম নিরিবিলি নির্ঝঞ্ঝাট, ট্রাফিক তো একদমই নাই। আর দেখতেই পাচ্ছ আর মেয়েও ভিডিও করছে। রাস্তাটা দিয়ে যে পেরোবে তারই ভিডিও করতে ইচ্ছে করবে। এক তো সোনা ঝরা রোদ, বেশ সুন্দর গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, অপূর্ব একটা মানে মায়াবী দৃশ্য। মনে হচ্ছে যেন এই রাস্তা ধরে অনেক দূর যেতে পারলে আরও ভালো লাগতো। তো যাই হোক চলো, অনেক তো বেরোনো হয় না, এই রাস্তাটা এসেছি খুব ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগছে প্রাকৃতিক দৃশ্যটা। এই রাস্তা দিয়ে গেলে সত্যি যে কোনো মানুষের একটু ভিডিও করতে ইচ্ছে করবে, দাঁড়িয়ে ছবি তুলতে ইচ্ছে করবে, কিন্তু দাঁড়ানোর তো সময় নেই, আমি ভীষণই ব্যস্ত, তোমরা সবাই জানো। তো এখান থেকে এসে আমাকে আবার যেতে হবে শপিং মলে, সেখানে যাব। আর 2-4 ঘন্টা ওখানে থাকার পরে বাড়ি ফিরবো। এখন মেয়েকে আগে বাড়িতে ড্রপ করে দেবো, বাড়িতে ওকে নামিয়ে দিয়ে তারপর আমি চলে যাব শপিং মল। শপিং মলে আমাদেরই একটা স্টাফ ভাইপো হয়, তো সেই ভাইপোর আজকে জন্মদিন, সেই উপলক্ষেও আমাদেরকে সকলকে খাওয়াচ্ছে। দেখো দুটো করে মিষ্টি আছে, একটা ভাজা, একটা সাদা রসগোল্লা, একটা ভাজা রসগোল্লা আর তোমার সিঙ্গারা। তো সত্যি আজকে সন্ধ্যেটা বেশ জমে গেল, আমি এলাম বলে আমিও ভাগ পেয়ে গেলাম। এটা একটা হঠাৎই প্রোগ্রাম। এই হচ্ছে বার্থডে বয়। তো দেখো হাসিটা দেখো কি মিষ্টি হাসি দিয়েছে, ওর জন্মদিন সকলকে খাওয়াচ্ছে না। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করে দিও যেন জন্মদিন খুব ভালো কাটে আর খুব সুস্থ থাকে, ভালো থাকে। তোমরা সকলে একটু আশীর্বাদ করে দিও। আর দেখো বাটিগুলো কি সুন্দর লাগছে সাজিয়ে দিতে। তো মাঝে মাঝে আমরা সবাই ঠাট্টা করছি যে যার যার জন্মদিন আছে ডেটগুলো বল, তাহলে এরকম আমরা সকলেই একদিন একদিন মজা করতে পারবো। চলো ওখান থেকে ফিরে এসেছি। রাত্রেবেলা কিচ্ছু খেতে ইচ্ছে করলো না, ওই জন্য আজকে একদম ডাল সেদ্ধ মেখে নিয়েছি, মুসুর ডাল সেদ্ধ, ছাঁচি পেঁয়াজ তো আছেই, রোদে গরমে ঘুরেছি না, ছাঁচি পেঁয়াজটার জন্য বেশি করে নিয়েছি, ডালের সাথেও নিয়েছি অনেকটা। আর ডিম ভাজা, এটা তো আমার ফেভারিট খাবার। বেশ ধোঁয়াটা গরম ভাত হবে আর মসুর সেদ্ধ, একটু মসুর সেদ্ধটার মধ্যে যদি সর্ষের তেল দাও বাস আরও জমে যাবে। তো যা চলো খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, ভালো থেকো সকলে।